আমার অনেক বন্ধুরা রয়েছেন যারা কম দামের ক্ষেত্রে ভালো লেদা পোকার ওষুধ ক্রয় করতে চান। কম দামের ক্ষেত্রে ভালো লেদা পোকার ওষুধ অনেক চাষি রয়েছেন যারা দামি দামি ওষুধ দিতে পারছেন না। যেমন রয়েছে দামি দামি ওষুধের ভিতরে অন্যতম রয়েছে কোরাজেন, ফেম, এগুলো ব্যয় সাপেক্ষ হওয়ায় তারা কিন্তু ব্যবহার করতে পারছে না, প্রচুর খরচ হচ্ছে, ঠিক আছে। এই জন্য আজকে নিয়ে চলে আসলাম দুটি সস্তা ওষুধ। যদি তোমার জমিতে ব্যবহার করতে পারো, বিশেষ করে লেদা পোকার জন্য, তাহলে 100-এ 100% লেদা পোকা মরবে। এটা 100-এ 100% বলতে পারবো না, গ্যারান্টি দিতে পারবো না। এটা ব্যবহার করলেও 2-4 দিন বাদে আবার আসে, কিন্তু এটাই আমি 100-এ 100% গ্যারান্টি দেবো। আমি ব্যবহার করেছি, প্রচুর কাজ, এখনও পর্যন্ত এর ভিতর থেকে গ্যাস বের হচ্ছে, ঠিক আছে। তাই বর্তমান সময়ে ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য কোন বিষ বেস্ট, কোন বিষ আমরা ব্যবহার করব, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো বন্ধু, আজকে শুরু করি। বন্ধু, বর্তমান ক্ষেত্রে লেদা পোকার জন্য আমরা সমস্যায় জর্জরিত। পটল গাছের কখনো রোগ খেয়ে নিচ্ছে, পটল ছিদ্র করে দিচ্ছে, বেগুন গাছের ফল ছিদ্র করছে, কাকুল গাছে প্রচুর লেদা পোকা লেগেছে, ফুল খেয়ে নিচ্ছে। নানান সবজির ক্ষেত্রে কিন্তু লেদা পোকা ব্যাপক সমস্যার সৃষ্টি করে। আমরা বাজার থেকে নানা রকম ওষুধ আমাদের দোকানদাররা দিয়ে থাকে, সাইপারমাইথিন গ্রুপের, তারপরে রয়েছে ক্লোরোপাইরিফস গ্রুপের, প্রোফেনোফক্স গ্রুপের, এইরকম নানান বীজ দিয়ে থাকে। এতে করে কি আমাদের গাছের কি কোনো রকম ফল ছিদ্রকারী লেদা পোকার কাজ করে? আমরা কাজ পাই না। এই জন্য আজকে নিয়ে চলে আসলাম বন্ধু চিতা কীটনাশক। আমার হাতে ছবি রয়েছে, আমার কাছে অনেক অনেক চিতার, আমার অনেক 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 ইয়ে রয়েছে চিতা, আমার হাতে চিতা রয়েছে। আর রয়েছে বন্ধু আরেকটা রয়েছে, সেটা হলো এভামেকটিন বেনজাইট 5% গ্রুপের জিওটিক্স, ঠিক আছে, জেটিক্সও বলতে পারো, লেখাই রয়েছে। তাহলে এভামেকটিন বেনজাইট গ্রুপের একটা ওষুধ রয়েছে, আর একটা রয়েছে সেটা হলো জৈব বিষ, জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি করা হয়েছে, উচ্চ টেম্পারেচার, উচ্চ ক্ষমতা সম্পন্ন শক্তিশালী ওষুধ, তার নাম হলো চিতা। চিতার কৌটো এখন এরকম নেই, এখন পাল্টে গেছে, ঠিক আছে, নানা রকম হয়ে গেছে, নানা রকম কোম্পানিও কিন্তু বার করছে। আগে কিন্তু একটা কোম্পানির চিতা ছিল, ঠিক আছে। তাই চিতার ভিতরে কি কি রয়েছে দেখি, আমরা দেখে নিই, ভালো করে দেখে নিই, ভালো করে পড়ে নিই। হ্যাঁ দেখো, চিতা কীটনাশক এ বলছে নানা রকম ক্যাপিলারকে কন্ট্রোল করবে, মানে ফল ছিদ্রকারী লেদা পোকা সহ নানান রকম পোকা, চষি পোকার মতো কিলবিলে পোকা, ইয়াকেও কিন্তু কন্ট্রোল করবে। তবে 100-এ 100% চষি পোকা যায় না, তবে লেদা পোকা এবং রয়েছে কাটার ফেলার অর্থাৎ উড়ন্ত পোকা, সেটাকেও কিন্তু ইহা কন্ট্রোল করবে। এবং হালকা পরিমাণে চষি পোকার কাজ হয় আমি দেখেছি, তবে অতিরিক্ত না। চষি পোকার ওষুধের সাথে মিশ্রিত করলে ভালো কাজ করবে, তবে লেদা পোকার ক্ষেত্রে ব্যাপক কাজ। এবার এর ভিতরে কি কি প্রোডাক্ট রয়েছে আমাদের দেখতে হবে। হ্যাঁ, প্রোডাক্টের ভিতরে কোন কোন উপাদান রয়েছে আমাদের দেখতে হবে।
প্রোডাক্টের ভিতরে কোন কোন উপাদান রয়েছে সেভাবে কিন্তু লেখা নেই। যেমন প্রোপেক্স সুপারের উপরে লেখা আছে প্রোফেনোপক্স প্লাস সাইপারমাইথিন, এখানে কিন্তু সেইভাবে লেখা নেই, ঠিক আছে। ফলে কিন্তু আমরা বলতে পারি না ঠিকভাবে, না সেইভাবে কিছু নেই, সেভাবে কিছু নেই। কিন্তু এটা জৈব এবং রাসায়নিক তৈরি করা হয়েছে চিতা কীটনাশক, বুঝতে পেরেছো? এবার এর ডোজের পরিমাণ রয়েছে 1 থেকে 1.5 ml, সর্বোচ্চ 1.5 ml। তোমরা প্রত্যেক 10 লিটার জলে, প্রত্যেক 10 লিটার জলে মিনিমাম 10 ml জলে গুলো স্প্রে করবে। আমি 10 লিটারে 10 ml দিতাম, এখন 15 লিটারে আমার ঢপ হয়েছে, তাতে আমি 15 ml ব্যবহার করি, ঠিক আছে। দিয়ে একেবারে সারা জমি, আমি 10 কাঠা জমি স্প্রে করতে পারি 15 লিটার ঢপে, সারা জমি একেবারে ভালো করে স্প্রে করে দিই। এতে করে আমার গাছে 10 থেকে 15 দিন, 10 থেকে মিনিমাম 10 দিন কোনো ফলসিদ্ধকে লেদা পোকা দেখা যায় না। আপনি নিজে নিজে খেয়াল করবেন, নিজে স্প্রে করে দেখবেন, ঠিক আছে। তারপরে আমার রয়েছে বন্ধু, আমি যে কথা বলছিলাম, ও দাম কত রয়েছে আমাদের জানতে হবে। এর দাম বর্তমানে 30 ml এর দাম 110 টাকা নিচ্ছে। যে কোনো দোকানে গিয়ে তোমরা বললে তোমাদের দোকানদার দিয়ে দেবে, বুঝতে পেরেছো? এবার কথা হলো কিনা এর ডোজ, MRP বা এটা সেটা সবগুলোই রয়েছে, আর তেমনভাবে এটা সম্পর্কে জানার আমাদের দরকার নেই। আমরা জানবো জোটিক্স, এটা মাত্র 30 টাকা দাম, মাত্র 30 টাকার একটা ওষুধ, লেদা পোকার ওষুধ। এর ভিতরে রয়েছে এবামেকটিন বেনজয়েড 5%, ঠিক আছে, এবামেকটিন বেনজয়েড 5%। ইয়া ফল যেহেতু লেদা পোকাকে কন্ট্রোল করে। তবে এই যে চিতা বা অন্য অন্য বিষ, আমার কাছে আরও বিষ আছে লেদা পোকার জন্য। এই যে ইমেজও কিন্তু একটা ফলছিদ্রকে লেদা পোকার ভালো বিষ। ইমেজও একটা জৈব রাসায়নিকের মিশ্রণে তৈরি, ইমেজ তৈরি হয়, তারপরে আসে এই বিষটা, ঠিক আছে। তবে ইমেজটা আগে ব্যবহার করতে বেশি পরিমাণে। ইমেজও কিন্তু ভালো ওষুধ, বা ইমেজ বা তুমি চিতা যখনই জমিতে ব্যবহার করবে, এতে কী হবে, তোমার গাছের বা তোমার জমির গাছের পাতার ভিতরে প্রবেশ করবে, অর্থাৎ পাতা স্প্রে করলে সারা শরীরে প্রবেশ করে থাকবে, অ্যান্টিবডি হয়ে থাকবে মিনিমাম 10 দিন। পরে পোকা যে টুক করে খাবে, পোকার মুখ প্যারালাইসিস হয়ে যাবে, পোকা মারা যাবে। আর ইয়া স্প্রে করলে কী হবে, দেখাচ্ছে এই দেখাচ্ছে এটা পাতা ধরে নাও, এখানে প্রচুর পরিমাণে লেদা পোকা রয়েছে, স্প্রে করে দিলে লেদা পোকার গায়ে লাগলো, পাতার গায়ে লাগলো, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে সে পোকা মারা গেল। এটা হলো এর সুবিধা, ঠিক আছে। এর সুবিধা বুঝতে পারছো, গাছের পাতার ভিতরে প্রবেশ করে অ্যান্টিবায়োটিক হয়ে থাকছে, ফলে অনেক দিন পর্যন্ত কাজ করছে। তাই আমরা কিন্তু এটাই ব্যবহার করব, চিতা, ইমেজ, পোলার এগুলোই ব্যবহার করব। এতে করে আমরা কিন্তু বেশি পরিমাণে কাজ পাবো। হ্যাঁ, বুঝতে পেরেছো দর্শক বন্ধু? তাই আজকের ভিডিও এখানে শেষ করলাম। বর্তমান ক্ষেত্রে কোন বিষ ব্যবহার করবে, কী করবে সেটা নিয়ে আজকে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার থাকবে। প্রত্যেকে আমাদের সাথে জুড়ে থাকবেন, ভালো থাকবেন।